দেখুন, আমরা সমাজবদ্ধ জীব, আমরা সমাজবদ্ধ জীব বলে আমাদের মধ্যে অনেক কিছু ব্যাপার আছে। বিশেষ করে বর্তমান সমাজে আমরা অন্যকে নিয়ে বেশি সমালোচনা করি, পরের সমালোচনা করি, ইভেন অন্যের দ্বারা আমি নিজেও সমালোচিত হই। যদি এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয় যে অন্য আমাকে সমালোচনা করছে, তখন আমার মন খারাপ করলে চলবে না, আমাকে আপসেট হলেও চলবে না, এবং সেইটা নিয়ে চিন্তা করে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেও চলবে না। কি করতে হবে? নিজের সমালোচনাটাকে শুনতে হবে, সত্যিকারে নিজেকে সমালোচনা করতে হবে। আমাকে, আত্ম মানে নিজের, আর সমালোচনা মানে কি? বিশ্লেষণ করা বা বিচার করা। তাই আত্মসমালোচনা করাটা প্রত্যেকটা মানুষের খুব প্রয়োজন। নিজের কাজ, নিজের আচরণ, নিজের সিদ্ধান্ত, নিজের চরিত্র, নিজের করা প্রত্যেকটা দিক সম্পর্কে একটু ভাবতে হবে যে আমি যে কাজগুলো করেছি তার মধ্যে কি ভুল লুকিয়ে আছে। যদি ভুল লুকিয়ে থাকে সেই ভুলগুলোকে বার করা, ভুল থেকে শিক্ষা গ্রহণ করে ভুলগুলোকে সংশোধন করা, এটাই হলো আত্মসমালোচনা। আমরা মানুষ, তাই আমরা স্বভাবতই ভুল করব, ভুল করাটাই স্বাভাবিক। এবার ওই ভুলটা করে যে ভুলটা বোঝা, সেটা কিন্তু প্রত্যেকে করতে পারে না, সেটা করতেও চায় না, এবং ভুলটা বুঝে নিজের কাজকে সংশোধন করা সেটাও কিন্তু করতে চায় না বেশিরভাগ মানুষ। কারণ মানুষ মাত্রই ভুল করবে এবং সেটাকে যদি সংশোধন করে ভুল কাজটাকে ঠিক করে, সেই কিন্তু একজন আইডিয়াল মানুষে পরিণত হয়, একজন সৎ, সচেতন, আত্মবিশ্বাসী মানুষ রূপে সে গড়ে ওঠে। তো ছোট একটা উদাহরণ দেওয়া যাক। একটা স্টুডেন্ট রেজাল্টে ভালো করতে পারেনি, তার রেজাল্ট খারাপ হয়েছে। সে যদি ঠান্ডা মাথায় চিন্তা করে যে সে কোন কোন জায়গাগুলোতে ভুল করেছে, তাহলে কিন্তু পরের বারের রেজাল্টটা তার আর খারাপ হবে না। একজন শিক্ষক যদি দেখে যে তার কাজ ঠিক হচ্ছে না, সে যদি ঠান্ডা মাথায় চিন্তা করে যে সে কী অবিচার করেছে, কোথায় ভুল ভ্রান্তি করেছে, নেক্সট টাইম পড়াতে গিয়ে সেগুলো সে করবে না, তখন তার পড়ানোটা সর্বশ্রেষ্ঠ হয়।
একজন নেতা, সে যখন বুঝতে পারে যে সে যে কাজগুলো করেছে সেটা জনগণের পক্ষে ভালো হয়নি, তাই হয়তো ভোটে সে হেরে গেছে, কিন্তু সেই ভুলটা থেকে শিক্ষা নিয়ে সে যদি নিজের কাজগুলো সংশোধন করে, পরের বার সেই নেতাই আবার ফিরে আসবে। তাই আত্মসমালোচনা করাটা খুবই জরুরি। আত্মসমালোচনা একজন মানুষকে নম্র করে, আত্মসচেতন করে, বিনয়ী করে। তো এবার ভাবা যাক যে আত্মসমালোচনা করে না, সেই আত্মসমালোচনা যদি না করে তাহলে কি হতে পারে? যখন আমরা নিজেদের আত্মসমালোচনা করি না, নিজের ভুলও ধরতে পারি না, কোথায় ভুল করেছি সেই ভুলগুলো আমরা বুঝতে পারি না, অন্যের কথাকে অবজ্ঞা করি, অন্য দিক থেকে আমাদের সম্পর্কে সমালোচনা হচ্ছে সেগুলো আমরা অবজ্ঞা করি। আমরা কি করি না, এর থেকে আমাদের মধ্যে কি জন্ম নেয়? আত্মতুষ্টি, অহংকার, আত্ম অন্ধতা, এইগুলো। ফলস্বরূপ নিজের করা ভুলকে একদম এত অহংকারী হয়ে গিয়ে সেটাকেই ঠিক বলে সবাইকে মানাতে বাধ্য করি। ফলস্বরূপ সমাজের কাছে কি নিজের কাছে ইন ফিউচার নিজের বিশ্বাসযোগ্যতাই চলে যায়। ইতিহাস ঘাটলে দেখা যায় অনেক বড় বড় নেতা ও রাষ্ট্রের ধ্বংস হয়েছে আত্মসমালোচনার অভাবে। নিজের ভুলকে তারা স্বীকার করেনি, ফলে তারা ধ্বংসের দিকে এগিয়ে গেছে। এবার আসুন আত্মসমালোচনার সুফলগুলো নিয়ে আমরা আলোচনা করি। আত্মসমালোচনা মানুষকে বিনয়ী করে। সেকেন্ড, আত্মসমালোচনা মানুষের চরিত্র ও নৈতিকতাকে উন্নত করে। 3 নম্বর, আত্মসমালোচনা আমাদের ভুল সংশোধনের সুযোগ দেয়। 4 নম্বর, আত্মসমালোচনা আমাদের ব্যক্তি জীবন, আমাদের সমাজ জীবন এবং রাষ্ট্রজীবনের উন্নতির পথ দেখায়। 5 নম্বর, আত্মসমালোচনা আমাদের আত্মশুদ্ধি ও আত্মবিশ্বাসের ভিত্তিকে সুদৃঢ় করে গড়ে তুলতে সাহায্য করে। আত্মসমালোচনা কিন্তু কোনো দুর্বলতা নয়, এটা কিন্তু একটা মহৎ শক্তি।
যে ব্যক্তি নিজের ভুলগুলোকে স্বীকার করতে পারে সে সত্যিকারের মহৎ ব্যক্তি। যদি আমরা প্রত্যেকে নিজেদের ভুলগুলোকে চিহ্নিত করে সংশোধন করতে পারি, তাহলে একটা পরিবার, সমাজ ও দেশ সত্যিকারেই উন্নতির চরম শিখরে পৌঁছয়। কারণ আত্মসমালোচনাটা খুবই পজিটিভ একটা দিক এবং যখনই নিজের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করা হয় তখনই কিন্তু নিজের মহত্বের দিকে এগিয়ে যাওয়া সম্ভবপর হয়। তাই আসুন আমরা প্রত্যেকে একটু নিজেদের দিকে ফিরে তাকাই, একটু চিন্তা করি যে আমি যে কাজটা করেছি, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা কি সঠিক? নিজের মনকে প্রশ্ন করুন। নিজের মন যদি বলে যে না, তুমি যে পথটা নিয়েছো, যে সিদ্ধান্তটা নিয়েছো সেটা সঠিক না, তাহলে সঙ্গে সঙ্গে আমরা সঠিক সিদ্ধান্ত আর সঠিক পথকে বেছে নিই। এইভাবে আমাদের কি হবে জানেন? আত্মশুদ্ধি ঘটবে, আমরা মহান ব্যক্তিতে পরিণত হব। আমার নিজের পরিবার, আমার সমাজ, আমার দেশ উন্নতির একটা চরম শিখরে পৌঁছে যাবে। ধরুন একজন পরিবারের যিনি মাথা, তিনি যদি বুঝতে পারেন তিনি কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল কাজ করেছেন, তাহলে পরবর্তী প্রজন্ম কিন্তু তাকে দেখেই শিখবে। আজকে আমি যদি কিছু ভুল করি এবং সেটাকে আমি স্বীকার করি এবং সেই ভুল কাজটা থেকে আমি সঠিক সিদ্ধান্তটা নিই, আমার মধ্যে আত্মশুদ্ধি হবে, আমার মধ্যে আত্মবিশ্বাস আসবে এবং আমাকে দেখে আমার পাশে যারা আছে তারাও সেটা করার চেষ্টা করবে। তাই সবসময় অন্যের সমালোচনা না করে কখনো কখনো অন্যের সমালোচনাগুলোকে গ্রহণ করতে শিখুন যে কেন তারা আমাকে নিয়ে সমালোচনা করছে। যখনই আপনি গ্রহণ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার কোথাও বোধহয় ভুল ছিল, তখনই নিজেকে সংশোধন করবেন। তাই আত্মসমালোচনাটা কোনো দুর্বলতা নয়, একটা বিশাল শক্তি এবং এটা আপনাকে মহৎ ব্যক্তিতে পরিণত করবে এবং সমাজকে একটা ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই এরপরে যদি অন্য দিক থেকে আমার দিকে সমালোচনা আসে বা আপনার কোনো সমালোচনা হয়, ঠান্ডা মাথায় সেই সমালোচনাটাকে শুনুন, বুঝুন, বুঝে নিজেকে বোঝান এবং যদি কিছু ভুল করে থাকেন সেই ভুলগুলোকে স্টেপ বাই স্টেপ আপনি ঠিক করুন। দেখবেন আপনি আত্মশুদ্ধি হচ্ছে আপনার, আমারও আত্মশুদ্ধি হবে এবং এই আত্মশুদ্ধি একটা মহান ব্যক্তিতে পরিণত করবে আমাদেরকে। তাই এরপর থেকে কখনো অন্যের দ্বারা সমালোচিত হলে কখনোই ডিপ্রেশনে যাবেন না, কখনোই অ্যাংজাইটিতে যাবেন না, কখনোই কোনো রকম ঝগড়াঝাটিতে যাবেন না। সমালোচনাটাকে অ্যাকসেপ্ট করতে শিখুন। যেই অ্যাকসেপ্ট করে নেবেন এবং নিজের ভুলটাকে আপনি বুঝতে পারবেন, তখন আপনি একটা সঠিক পথ অবলম্বন করবেন, নিজে সঠিক হবেন এবং আপনাকে দেখে অন্যরা শিখবে। আর যদি না শেখে সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি মানসিক দিক থেকে অনেক উন্নত হবেন। যারা নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার বেল বাটনটাকে অন করে দিন, তাহলে প্রত্যেকটা কথা আপনাদের কাছে যাবে। আর যারা আমার পুরনো বন্ধু তারা প্লিজ লাইক, সাবস্ক্রাইব তো করাই আছে, কমেন্টস করুন, যেটা আমাকে উদ্বুদ্ধ করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর পারলে একটু শেয়ার করে দিন। তাই আজকের মতো টাটা, আবার আসবো অন্য কোনো একটা বিষয়কে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য।